হ্যালো বন্ধুরা, ইমুতে অনেকেই অনেক কিছু পাঠায়, যেমন ধরেন ছবি পাঠায়, ভিডিও পাঠায়, অনেকে অনেক কিছু পাঠায়, কিন্তু সেগুলো আপনারা ডাউনলোড করতে পারেন না। তো অনেক সময় দেখা যায় যে আপনাদের ইমুতে অনেকেই ছবি পাঠাইছে, সেই ছবিটা আপনারা ডাউনলোড করতে পারতেছেন না। তো কীভাবে আপনারা এই সমস্যার সমাধানটা করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো ইমুতে যদি আপনাদের কিছু ডাউনলোড করতে চান বা কিছু যদি আপনাদের ডাউনলোড না হয়, তাহলে আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদের চলে আসবে, থ্রি ডট মেনু চলে আসবে বা আপনাদের প্রোফাইল চলে আসবে। আপনারা কী করবেন, প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন এবং প্রোফাইল অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা কী করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাবেন এখানে একটা অপশন চলে আসবে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। দেখতে পাচ্ছেন লেখা আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করে দেবেন এবং ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে প্রাইভেসি অ্যান্ড চ্যাট। দেখতে পাচ্ছেন লেখা আছে প্রাইভেসি অ্যান্ড চ্যাট। তো আপনারা কী করবেন, প্রাইভেসি অ্যান্ড চ্যাট অপশানে ক্লিক করে দিবেন এবং দেখতে পাচ্ছেন লেখা আছে নিচের দিকে এনেবেল। তো আপনারা কী করবেন, এনেবেল অপশানে ক্লিক করে দিবেন। তো আমি এনেবেল অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের যতগুলো ইমো আপনাদের আছে, মানে যতগুলো ইমো নাম্বার আছে আপনাদের, সবগুলো ইমো নাম্বার কিন্তু এখানে চলে আসবে বা সবগুলো ইমো আইডি কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা কী করবেন, এখান থেকে আপনারা যে কোনো একটা, মানে যে কটা আপনারা অ্যাড করতে চাচ্ছেন আপনারা সে কটা এখান থেকে অ্যাড করে দিবেন। তো আপনাদের বোঝানোর জন্য বা দেখানোর জন্য এখান থেকে আমি যে কোনো একটা ইমো অ্যাড করে দিচ্ছি। তো এখান থেকে এই ইমোটা আমি অ্যাড করে দিলাম এবং এই ইমোটা অ্যাড করে দিলাম, দুইটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে টিক মার্ক আছে। তো আপনারা কী করবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন। তো আমি টিক মার্কে ক্লিক করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুইটা ইমো অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই একটা ইমো এবং এই একটা ইমো, দুইটা ইমো কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনাদের ছবিগুলো ডাউনলোড হয় না কেন? তো আপনারা আমি বোঝাচ্ছি যে আপনাদের ছবিগুলো ডাউনলোড হয় না কেন। দেখতে পাচ্ছেন এখানে যে আমি দুইটা ইমো অ্যাড করেছি, এই দুইটা ইমো থেকে যদি আমি, মানে আমার এই দুইটা ইমো থেকে যদি কোনো কিছু আমার এখানে পাঠায়, যে ফোন থেকে আপনাদের ফোনে যে ছবি বা ভিডিওগুলো পাঠায় সেগুলো আপনার ফোনে ডাউনলোড হয় না কেন? তো ওই ফোনে অবশ্যই আপনাদের যে এরকমভাবে অ্যাড করেছে সেজন্য কিন্তু ডাউনলোডগুলো হচ্ছে না। তো যখন আপনারা এখান থেকে এটা আপনারা যখন থেকে রিমুভ করবেন, মানে ওই ফোন থেকে যখনই রিমুভ করবেন তখন কিন্তু ডাউনলোড হবে। তো এটা যদি আমি এখান থেকে রিমুভ করে দিই তাহলে কিন্তু ওই ফোন থেকে যে কোনো কিছু আমাকে পাঠালে তাহলে কিন্তু আমি ডাউনলোড করতে পারবো। তো আপনারা যার ফোন থেকে আপনাদের যে কোনো কিছু পাঠাক না কেন আপনারা কী করবেন, তারে আপনারা বলবেন যে এরকম অ্যাড হয়েছে, আপনারা কী করেন এটা আপনারা রিমুভ করেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন। তো আপনারা আমি প্র্যাকটিক্যালে দেখালাম, মানে আপনাদের বোঝাইলাম, তাছাড়া আপনাদের বোঝাতে পারতাম না। তো আপনারা অনেকে আমার কাছে বলেন যে ভাইয়া ইমু থেকে যে কোনো কিছু আমি ডাউনলোড করতে পারতেছি না বা ডাউনলোড হচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের লেখা আছে যে আপনারা কী করলে কী হবে, এখানে কিন্তু সব কিছু লেখা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা পড়লে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যদি এরকম কেউ অ্যাড করে থাকে আপনারা তাকে বলবেন যে এটা আপনারা আপনাদের রিমুভ করে দিতে, তাহলে কিন্তু আপনারা যে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে মুহূর্তে যে কোনো কিছু ডাউনলোড হয় না কেন, তো আপনারা এই অপশনটার কারণে হয় না, মানে আপনার আপনার এই ইমোটা অ্যাড করেছে, মানে আপনার এই ইমোটা রিমুভ করলে পারে কিন্তু ডাউনলোড করতে পারবেন আপনারা যে কোনো কিছু থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইমোতে যে কোনো কিছু ডাউনলোড হয় না কেন। তো আপনার ফোনে আপনারা ডাউনলোড করতে পারেন না কেন, অবশ্যই তার ফোনে এই অপশনটা অন আছে, সেজন্য কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন না। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা কীভাবে ইমোতে আপনারা ডাউনলোড না হয় কীভাবে আপনার এই সমস্যার সমাধানটা করবেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।